মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারিতেও হচ্ছে না কাজ। মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লকের তেঘরি ও শেখালিপুর গ্রাম পঞ্চায়েতের বহু প্রাচীন কূপের উপরেই রাতারাতি গড়ে উঠছিল অবৈধ বিল্ডিং। তবে বেআইনি ও অবৈধভাবে বিল্ডিং নির্মাণের কাজ পুরোপুরিভাবে ভেঙে ফেলার নির্দেশ দিলেন পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যুৎ দপ্তরের প্রতিমন্ত্রী আখরুজ্জামান। তিনি জানান, স্থানীয় সূত্র মারফত আমার কাছে অভিযোগ আসে। সেই অভিযোগ শোনার পরে পরেই তৎক্ষণাৎ রঘুনাথগঞ্জ থানার আইসি ও জঙ্গিপুর পুলিশ ফাঁড়ির ওসিকে বলি যে বা যারা এই অবৈধ নির্মাণের সাথে জড়িত তাদের বিরুদ্ধে কঠোর শাস্তি নেওয়ার জন্য। পরে বেআইনিভাবে নির্মিত বিল্ডিং ভেঙে দেওয়ার নির্দেশও দেওয়া হয়।
রাজ্যের মুখ্যমন্ত্রী সেখান থেকে নির্দেশ দিয়েছেন যে রাজ্যের নতুনভাবে সরকারি জায়গার উপর অবৈধ নির্মাণ কোনো মতে মেনে নেওয়া যাবে না, প্রশাসনকে কঠোরভাবে এটা দমন করতে হবে এবং যারা অবৈধভাবে সরকারি জায়গা দখল করে নির্মাণ করবে তাদের মতো তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। এটা রাজ্যের মুখ্যমন্ত্রী দোসরা জানুয়ারি দু হাজার পঁচিশ সালে সভাঘর থেকে রাজ্যের সমস্ত প্রশাসনিক কর্তাদের বার্তা দিয়েছেন এবং আপনাদের প্রেস মিডিয়ার মাধ্যমে, ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে বাংলার জনগণকে এই বার্তা দিয়েছেন, সরকারি জমি আপনারা কেউ দখল করবেন না। এই জায়গায় দাঁড়িয়ে গত পরশুদিন আমি যখন কলকাতা থেকে ফিরছিলাম, আমার কাছ থেকে একটা ছোট্ট খবর এলো যে এই জায়গাটা যে দাঁড়িয়ে আছি এটা একটা খুব আমাদের ভয়াবহ একটা স্মৃতিদায়ক বেদনাদায়ক একটা জায়গায়। তার কারণ আমার সালটা মনে নাই, মোস্ট প্রবাবলি হ্যাঁ উনিশশো আটাত্তর সালে এখানে প্রাকৃতিক বিপর্যয় এসেছিলো, বন্যা এসেছিলো। বন্যার এত ভয়াবহতা ছিল যে রাজ্য সড়ক এবং ফরাক্কা ব্যারেজের বাঁধ দুটোকে উড়িয়ে নিয়ে চলে গেছিলো। সেই সময় তিন চারজন মানুষ এখানে মারা গেছিলো। সেই পর থেকে এই জায়গাটা একটা কূপ আকারে ধারণ করে, পরবর্তী পলি পড়ে এটা মাটি জমে যায়। রাজ্য সড়কের একদিকে হচ্ছে পিডাব্লিউডি রাস্তা, অ্যাফ্লাক্স বাঁধের জায়গাটা হচ্ছে ফরাক্কা ব্যারেজ জায়গা, অর্থাৎ সরকারি জায়গা টোটালটাই। তো এই মাঠটাকে, ফাঁকা মাঠটাকে এলাকার কিছু মানুষ ব্যবসা করার লোভে বা স্বার্থে তারা এনক্লোজ করে তারা কংক্রিট বিল্ডিং করছিল। আমার নজরে আসার পর আমি রঘুনাথগঞ্জ থানার আইসি এবং জঙ্গিপুর পুলিশ ফাঁড়ির পুলিশ আধিকারিককে আমি বলি যে এই মুখ্যমন্ত্রী এই নির্দেশ, এই নির্দেশকে মান্যতা দিয়ে যারা এই কনস্ট্রাকশন করছে তাদের কনস্ট্রাকশন বন্ধ করে উপযুক্ত ব্যবস্থা নিতে হবে। তো এই জায়গায় দাঁড়িয়ে গতকাল এবং পরশু রঘুনাথগঞ্জ থানার আইসি এবং পুলিশ অফিসাররা তৎপরতার সঙ্গে এখানকার কনস্ট্রাকশন বন্ধ করে দিয়েছেন। আমি এলাকার জনপ্রতিনিধি হিসেবে সরজমিনে এসেছি, যারা কিছুটা কনস্ট্রাকশন আছে তাদেরকে আমরা দুই দিন সময় দিয়ে অনুরোধ করলাম যে যেটুকু কনস্ট্রাকশন আপনারা নিজেরা করেছেন সেই কনস্ট্রাকশন আপনারা নিজে ভেঙে নিন, আর নিজে না ভাঙলে প্রশাসনকে হস্তক্ষেপ করতে হলে আইন আইনের পথে চলবে।
Bangla Today Now.